রাজ্যের ছাত্রছাত্রীদের শিক্ষাগত ভবিষ্যৎ ও নিরাপত্তা সংক্রান্ত তিন দফা দাবিকে কেন্দ্র করে শুক্রবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ ফেটে পড়ে বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই। এর আগে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে একটি বিক্ষোভ মিছিলে এসে শিক্ষা ভবনের সামনে জড়ো হয়। বিক্ষোভকারীদের দাবি, ডিগ্রি কলেজগুলিতে শিক্ষার মান ভয়াবহভাবে নিম্নগামী। কলেজে পর্যাপ্ত শিক্ষক না থাকায় অল্প সংখ্যক ফ্যাকাল্টির উপর পড়েছে পুরো শিক্ষা ব্যবস্থার বোঝা। এতে পড়াশোনার পাশাপাশি পরীক্ষার প্রস্তুতিতেও মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। ছাত্র সংগঠনের এক নেতার বক্তব্য, ছাত্রদের ক্লাস না করিয়ে হঠাৎ পরীক্ষা তারিখ ঘোষণা করা হয়। এতে শিক্ষার্থীরা ভীষণভাবে অসুবিধায় পড়েছে। পরীক্ষার ফলাফলের তার প্রভাব স্পষ্ট। 40 থেকে 50% ছাত্রছাত্রী ফেল করেছে। তাদের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে অবিলম্বে শিক্ষকদের পদ পূরণ করতে হবে, ছাত্রছাত্রীদের নিয়মিত ক্লাস করাতে হবে এবং ছাত্রীদের জন্য নিরাপত্তা সুনিশ্চিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আরও অভিযোগ ওঠে, এক সেমিস্টার শেষ হওয়ার আগে পরবর্তী সেমিস্টারের চাপ এসে পড়ে। তার আগেই সেমিস্টারে যারা ব্যর্থ তাদের একসঙ্গে দুটি পরীক্ষা বোঝা বইতে হয়। এর ফলে পাশের হার দিন দিন কমে যাচ্ছে বলে মত আন্দোলনকারীদের।
না পাল্টায় আগামী দিনে আমাদের আরো বৃহত্তর আন্দোলনে আমরা সারা রাজ্যে নামবো। এটা দুর্ভাগ্যজনক যে ছাত্রছাত্রীদের এভাবে একটা অন্ধকারের দিকে যে ঠেলে দেওয়ার প্রয়াস নিয়েছে রাজ্যের প্রশাসন, শিক্ষা দপ্তর, সেই ছাত্রছাত্রীদের কোনোভাবেই আমরা ছাত্র সংগঠন হিসাবে এসএফআই তাদের পাশে সবসময় ছিলাম এবং আগামী দিনে থাকবো। এবং আমরা আজকের এই মিছিল থেকে রাজ্যের প্রশাসনকে জানাতে চাই, এইভাবে কোনোভাবেই সরকার বা প্রশাসন চালানো সম্ভব না।
এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ছাত্র সংগঠনে মিছিল পৌঁছানোর আগে শিক্ষা ভবনের ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয় এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা করে পুলিশ প্রশাসন। এর ফলে ছাত্রনেতারা শিক্ষা দপ্তরের কোনো আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা বাধ্য হয়েই বিক্ষোভ শেষ করে ফিরে যান, কিন্তু প্রশাসনিক এই আচরণে ক্ষোভ জমেছে ছাত্র মহলে। ব্যুরো রিপোর্ট, দৃষ্টি। Bureau report, Riddhi Network.